হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো কিছুদিন আগে বিশ্বকর্মা পুজো ছিল, তার জন্য আমরা দুজনে বেরিয়েছিলাম। দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে আমরা দুজনে বেরিয়ে পড়েছি। প্রথমে যেটা গেলাম ঠাকুর দেখতে। প্রথম ঠাকুরটা আমরা লাল বাবাতে পৌঁছে গেলাম, বাড়ির কাছাকাছি ছিল। দেখতেই পাচ্ছ লাল বাবা পৌঁছে গেছি, ঠাকুর দর্শন করে নিলাম। লাল বাবা দেখে নেওয়ার পর তারপর মার্কাস অয়েল কর্পোরেশনে গেলাম। ওখানে ঠাকুরটা বেশ ভালো চলছিল, দেখতেই পাচ্ছ অনুষ্ঠান চলছে। তো ওখানেও প্যান্ডেলটা দেখে ঠাকুর দেখে তারপর আমরা এইচপিএল লিঙ্ক রোডে ধরে সোজা তারপর চলে গেলাম আমরা এইচপিএল এ ঠাকুর দেখতে। দেখতেই পাচ্ছ এইচপিএল এর গেট সাজানো কত সুন্দর, মেন রাস্তা থেকে মণ্ডপ পর্যন্ত পুরো রাইস লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে। গাড়ির তো প্রচুর চাপ ছিল, এর মধ্যে সন্ধ্যাকালীন অনুষ্ঠানও চলছিল। তার মধ্যে আমরা গিয়ে পৌঁছালাম লাইন দিয়ে ঠাকুর দেখার জন্য। দেখতেই পাচ্ছ ভিড়ও অনেক ছিল। এরপর সোজা গিয়ে আমরা ঠাকুর দর্শন করলাম। সত্যি ঠাকুরটাও খুব দারুণ হয়েছিল। ও বললো দাঁড়াও একটু ঠাকুর তুলে নিই। আমি বললাম, ঠিক আছে ঠাকুর তোলো, দেরি করো না, কারণ প্রচুর ভিড় আছে, তাড়াতাড়ি বেরোতে হবে, আরও অনেকগুলো ঠাকুর দর্শন করতে হবে। এরপর এইচপিএল থেকে বেরিয়ে আমরা সোজা ইন্দোরামার দিকে যাচ্ছিলাম। ইন্দোরামা যাওয়ার আগে দেখলাম একটা ভালো ঠাকুর হয়েছে। ওকে বললাম ঠিক আছে একটু দাঁড়িয়ে পড়ো, তারপর আমরা ঠাকুরটা দেখে নিয়ে বেরোবো। তো দেখতেই পাচ্ছ ইন্দোরামার আগে একটা ঠাকুর পুজো হচ্ছিল, ওখানে গিয়ে আমরা সোজা ঢুকে গেলাম। দেখতে পাচ্ছ ও সামনে যাচ্ছে। এরপর আমরা মণ্ডপ দর্শন করে বাবা বিশ্বকর্মাকে দর্শন করে আমরা সোজা চললাম ইন্দোরামা, কারণ ওখানে অনেক বড় পুজো হয়, কোম্পানিটাও অনেক বড়, দেখতে হবে বলে ওটাতে আমরা বেরোনোর উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখতেই পাচ্ছ এরপর ওকে বললো খিদে পেয়েছে, খাবো কিছু। আমি বললাম ঠিক আছে তাহলে তুমি খেয়ে নাও। ওকে ফুচকা খাওয়াতে বসিয়ে আমি ইন্দোরামার ঠাকুর দেখতে চলে গেলাম। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা মণ্ডপেই কিন্তু অনুষ্ঠান চলছে, সন্ধ্যাকালীন অনুষ্ঠান, কারণ সন্ধ্যাবেলা প্রচুর ভিড় হয়, যার জন্য অনুষ্ঠানগুলো সন্ধ্যাবেলায় হয়ে যায়। তো যথারীতি ওকে ফুচকা খাওয়াতে দাঁড় করে দিয়ে আমি চলে এলাম ইন্দোরামার ঠাকুর দর্শন করতে। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, সহজ পাঠ প্যান্ডেলের ডেকোরেশন করেছে, সুন্দর করে সাজিয়েছে। কিশলয় যে আমরা ছোটবেলায় পড়েছিলাম তার মধ্যে সব ডেকোরেশন করা। দেখতে পাচ্ছ ভেতরে ঠাকুর দর্শন করতে যাচ্ছি, প্রচুর ভিড়, এতটাই ভিড় যেতে পারছিলাম না। তো তারপর যথারীতি ঠাকুর দর্শন করে ভাবলাম ওকে তো একা ফেলে এসেছি, তো আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে। দেখতেই পাচ্ছ ভেতরে কারুকার্য খুবই সুন্দর করেছিল ওদের ডেকোরেশন। তো এরপরে ঠাকুর দর্শন করে সোজা বেরিয়ে গেলাম এক্সিটের দিকে। তারপর সোজা বউয়ের কাছে বেরিয়ে দেখি বউ অলরেডি ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে। তারপর দেখছি ও আইসক্রিম কিনছে। আমাকে বললো তুমি কি খাবে? আমি বললাম ঠিক আছে নাও। তো আমাকে 10 টাকাওয়ালা অরেঞ্জ ফ্লেভার একটা কিনে দিল। তো দুজনে মোটামুটি আইসক্রিম খেয়ে আনন্দ করে তারপর বেরোলাম পরের ঠাকুরের উদ্দেশ্যে। অনেকক্ষণ ধরে বলছিল খিদে পেয়েছে খিদে পেয়েছে, আমি ঠিক আছে আইসক্রিমই খাওয়ার কি করবে, খাওয়ার তো এখন জায়গা নেই, এখানে তো কোনো দোকান পাবো না, একদম ওই দুর্গাচক গিয়ে খেতে পারবো। তো ওরপরে ইন্দোরামা দেখে আমরা দেখতে দেখতে যাচ্ছি, পাশাপাশি তো অনেক ছোট বড় ঠাকুর হয়েছে যেগুলো আমরা ঢুকিনি, কারণ সব ঠাকুর দর্শন করতে গেলে অনেক রাত হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এরপরে আমরা চলে গেলাম ট্যাঙ্কার অ্যাসোসিয়েশন, যেটা তালপুকুর মোড়ের কাছে হয়, ওদের ঠাকুরটাও খুব ভালো হয়। তো যথারীতি দুজনে পৌঁছে গেলাম ভেতরে প্রতিমা দর্শনের জন্য, মণ্ডপ দর্শনের জন্য। মণ্ডপটা মোটামুটি সাজিয়েছিল, ঠাকুরটা কিন্তু যথেষ্ট ভালো করেছিল, দেখতে ভালো লাগছিল, দেখতেই পাচ্ছ। তো তারপর ঠাকুর দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম অন্য ঠাকুর দেখতে যাওয়ার উদ্দেশ্যে। তারপরে ভাবলাম না অনেক রাত হয়েছে, কিছু খেয়ে নিই, পরে আর কোনো দোকান পাবো না। তো দুর্গাচকের কাছে গিয়ে একটা স্টলে গিয়ে বসলাম দুজনে, চাউমিন নিলাম আর একটা মোগলাই নিলাম। মোটামুটি ভালো ছিল, ভিড় ভাট্টার জন্য সেরকম খুব একটা ভালো ছিল না। তো খাওয়া দাওয়া করে তারপর আমরা সোজা চলে গেলাম এক্সাইডে ঠাকুর দেখতে। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি আমরা এক্সাইড কর্পোরেশন, যেটা ব্যাটারি কোম্পানি তোমরা সবাই জানো। মোটামুটি প্যান্ডেলটা হয়েছিল এবছর, ঠাকুরটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, ভেতরে গিয়ে জানতে পারলাম। দেখতেই পাচ্ছ ভেতরে ডেকোরেশনটা খুব সুন্দর করে সাজিয়েছে। তো এরপর গুটি গুটি পায়ে আমরা সোজা চলে গেলাম ঠাকুরের কাছে। দেখতে পাচ্ছ ভিড় তো ছিল মোটামুটি, আস্তে আস্তে করে আমরা পৌঁছে যাচ্ছি ঠাকুরের কাছে। ঠাকুর দর্শন করার পর বললাম চলো এবার বেরোতে হবে। বেরিয়ে গিয়ে দেখি বাইরে আর একটা ঠাকুর হয়েছে। যদিও বলে রাখি যে ঠাকুরটা আমরা আগে দেখলাম এটা হচ্ছে আমাদের এক্সাইডের পার্মানেন্ট স্টাফ, মানে যারা কোম্পানির পার্মানেন্ট স্টাফ তাদের পুজো। আর বাইরে একটা স্টাফ পুজো ছিল, ওটা হচ্ছে ক্যাজুয়াল স্টাফ, মানে যারা কন্ট্রাক্টর আন্ডারে কাজ করে তাদের পুজো। ওটাও ভালো হয়েছিল, ওটাও বলবো না যে খারাপ, সুন্দর প্রতিমা করেছিল। এর মধ্যে ডেকোরেশন, ভেতরের ডেকোরেশনটা সত্যি খুব সুন্দর লাগছিল।
তো ঠাকুর দর্শন হয়ে যাওয়ার পর এরপর আমরা বেরিয়ে পড়ি, বাইরে গিয়ে কিছু ছবি ছাপা তুলে নিই, কারণ ও বলছিল অনেকক্ষণ ধরে বলছিল কিছু ছবি তুলবো ছবি তুলবো। আমি ঠিক আছে ছবি তুলে দিলাম, দুজনে ছবি তুলে তারপরে বেরিয়ে গেলাম নেক্সট ঠাকুরের উদ্দেশ্যে। তো তারপরে পৌঁছে গেলাম সোজা আমরা হিন্দুস্তান আনলিভারের পুজোতে। তো মোটামুটি প্যান্ডেলটা সাজিয়েছিল, ঠাকুরটা মোটামুটি ভালো ছিল। ভেতরে গিয়ে আমরা ঠাকুর দর্শন করলাম, প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম পরের মণ্ডপের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ পৌঁছে গেছি আমরা টাটা স্টিলের কাছে। যদিও বলে রাখি এটা হচ্ছে আমার হিন্দুস্তান ফার্টিলাইজার, যেটা আগে সার কোম্পানি ছিল। পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে যায়, কারণ এই রাস্তার সামনে থেকে যখন আমরা যেতাম তখন ওই পুরোনো কোম্পানিটাকে দেখতে যেতাম। ছোটো ছিলাম তখন ওই সিনেমা দেখতে গেলে বা দুর্গাচকে গেলে ওই রাস্তা থেকেই পাতিখালি হয়ে যেত। তো যদিও এখন ওই হিন্দুস্তান ফার্টিলাইজারের গেটটা এখনও ভাঙেনি, ওটা পুরোনো গেটই আছে। এই যে দেখতে পাচ্ছ হিন্দুস্তান ফার্টিলাইজার লিমিটেড। সত্যি খুব পুরোনো স্মৃতি ভেসে আসে। যদিও কোম্পানি আর নেই এখন, এখন ওই টাটা স্টিল করে দিয়েছে, টাটার গোষ্ঠী নিয়ে নিয়েছে। তো ঠাকুরটা সত্যি দারুণ হয়েছিল, আর প্যান্ডেলের কাজটা খুব সত্যি খুব সুন্দর হয়েছে। কারণ আমার ওটা বাড়ির পাশে একজন ডেকোরেটর মালিক, তো দেব ডেকোরেটর যেটা, তো সত্যি প্যান্ডেলের কাজটা সত্যি খুব দুর্দান্ত ছিল। ভেতরের কাজটা দেখতেই পাচ্ছ সুন্দর সাজিয়েছে এবং প্রতিমা তো খুব সুন্দর। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম আয়ুষ স্টিল কর্পোরেশন, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের পুজো। দেখতেই পাচ্ছ পেছনে কোম্পানি, সামনে এটা গেটের বাইরে পুজোটা হচ্ছিল। বাইরে প্যান্ডেলটা সত্যি খুব একটা খাস করেনি, যদিও মোটামুটি লেগেছিল, কিন্তু ভেতরে প্রতিমা দর্শনের পর মনটা ভরে গেছে, দেখে তো খুবই আনন্দ লাগছিল। তো তারপর সোজা আমরা চলে গেছিলাম আমাদের হলদিয়া ডক কমপ্লেক্সের পুজোতে, যেটা আমাদের অতীতের পুজো। তো ওখানে যাওয়ার পর মোটামুটি প্রতিমা দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম পরের ঠাকুর দেখার উদ্দেশ্যে রেণুকা সুগার কর্পোরেশন, যেটা আমার বাড়ির পাশেই ছিল। তো এটা আমার পুরোনো বাড়ির ওপরেই যে কোম্পানিটা হয়েছে এখন বর্তমানে, ওই কোম্পানির ঠাকুরটা দেখতে গেছিলাম, রেণুকা সুগার। তো দেখতেই পাচ্ছ অনেক রাত হয়ে গেছিলো, সেরকম মণ্ডপের সামনে কেউ ছিল না, দু চারজন ছিল, যদিও কমিটির কিছু লোক ছিল। তো আমরা ওখানে গিয়ে ঠাকুর দর্শন করে, প্রতিমা দর্শন করে এরপর ওকে বললাম চলো এবার রাতও তো অনেক হয়েছে, বেরোতে। বলছে হ্যাঁ ঠিক আছে রাত হয়েছে বেরোতে হবে। তারপর ওকে বললাম ঠিক আছে কিছু ছবি তুলে নাও। তো এর মধ্যে দুজনে কিছু ছবি তুলে আমরা যথারীতি বাড়ির পথের দিকে রওনা দিলাম। তো এইভাবেই কাটলো আমাদের বিশ্বকর্মা পুজোর দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।